আসসালামু আলাইকুম, জনতার স্পন্দন থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভারতের বিধানসভায় নির্বাচন চলছে। সাধারণভাবেই বিশ্বের মানুষের ধারণা প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস বা সিপিআই। কিন্তু না, বিভিন্ন খবরের শিরোনাম হচ্ছে এবার বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও সিপিআই ছাড়াও তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে আরও একটি দল। কলকাতার রাস্তায় স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে এই দলটির স্লোগান। দলটির জন পাঁচেক নেতাকর্মীর শোরগোলে মানুষ কান পাতে বাতাসে, আর সেখান থেকে ভেসে আসে জয় বাংলা, জিতবে এবার নৌকা। কথাগুলো রূপকথার মতো হলেও এটি সত্যি হতে আর বাকি কি? ইতোমধ্যেই কলকাতায় স্থাপন করা হয়েছে আওয়ামী লীগের হেড অফিস। ধানমন্ডি থেকে শিফট হয়ে সেটি এখন স্থানান্তরিত হয়েছে কলকাতার রোজডেল গার্ডেনে। সেখান থেকেই পুরোদমে চলছে দল গোছানোর কাজ। নিয়ম করেই প্রতিদিন চলছে দলের মিটিং। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পালাতক এমপি মন্ত্রীরা সেখানে রাজনৈতিক কার্যক্রম শুরু করেছে, আর সেখান থেকেই নির্দেশ দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের। আর বিভিন্ন সময় চলছে গোপন পরিকল্পনা। এটি একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার নিউটাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেনে দুটি ফ্লোর কিনেছেন। ভবনটির একটি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন তিনি। আর এই ভবনেই নিচতলায় নেওয়া আরেকটি ফ্ল্যাটে চলছে আওয়ামী লীগের কার্যক্রম। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত চলে দলের মিটিং। এইসব মিটিং এ দেখা যায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানুকে, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের সাবেক যুগ্ম সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, সাবেক উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, সাবেক সংরক্ষিত নারী আসনের এমপি অপু উকিল সহ আরও অনেককে। বিভিন্ন সূত্র বলছে, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতেই এখন ফেসবুক, টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর প্রচারণা চালাচ্ছেন। তবে গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা বলছেন, বিচারের আগে আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। এবার সাধারণভাবেই প্রশ্ন ওঠে, তাহলে কেন তারা এভাবে কলকাতায় দল গুছাচ্ছে? আর কলকাতায় যদি দল গুছানো হয় তবে দলের কাজ কি কলকাতাতেই হবে? তবে কি আওয়ামী লীগ ভারতের পশ্চিমবঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করবে? এমন প্রশ্ন জনমনে ঘুরে বেড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে ভারত যত সুবিধা পায় ততটা কল্পনাও করা যায় না। মোদির শাসনামলে শেখ হাসিনা আওয়ামী লীগ ভারতের রাজনৈতিক কার্যক্রমে নির্বাচন করতে দিলে খুব বেশি অবাক হবে না দেশের সাধারণ মানুষ।